আজকের গল্পের নাম দুষ্ট বাঘের শাস্তি। অনেককাল আগে এক জঙ্গলে একটি হরিণ তার বাচ্চাকে নিয়ে বসবাস করত। হরিণ বাচ্চার মাকে শিকারীরা মেরে ফেলেছে, তাই সে তার বাবার সাথেই থাকে। হরিণের বাচ্চাটি খুব ছোট ছিল। হরিণটা সবসময় তার পাশাপাশি থাকত। একদিন এক দুষ্ট বাঘ হরিণ ও হরিণের বাচ্চাকে দেখতে পেল। অনেকদিন পর চোখের সামনে একটি ভালো শিকারের দেখা মিলল। হরিণ ও হরিণ শাবক। বেশ কিছুদিন যাবৎ কোনো হরিণের তাজা মাংস খাওয়া হয়নি। বয়সের ভারে শরীরটা দুর্বল হয়ে গেছে, তাই তো আগের মতো আর শিকারও ধরতে পারি না। প্রথমে হরিণের বাচ্চাটিকে খাবো, তারপর। <laughs>
আমার খুব ক্ষুধা লেগেছে, আমায় কিছু খেতে দাও। আমার সোনা, তুমি এখানে একটু থাকো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। এখান থেকে কিন্তু তুমি কোথাও যাবে না। ঠিক আছে, আমি এখান থেকে কোথাও যাব না, তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
দূরে আড়ালে দাঁড়িয়ে দুষ্ট বাঘ হরিণ ও তার বাচ্চার এইসব কথাগুলো শুনছিল। বাহ বাহ বাহ, <laughs> এই তো সুযোগ। তারপর হরিণ তার বাচ্চার জন্য খাবার খুঁজতে গেল। অনেক ঘুরে ঘুরে হরিণটা কোনো খাবার পেল না। কি হয়েছে হরিণ ভাই, এত মন খারাপ করে আছো কেন?
আর বলো না কাক ভাই, আমার ছোট বাচ্চাটা না খেয়ে আছে। অনেকক্ষণ ধরে জঙ্গলের ভিতর খাবার খুঁজলাম, কিন্তু কোথাও কোনো খাবার খুঁজে পেলাম না।
হ্যাঁ হরিণ ভাই, এই জঙ্গলে খাবারের এতটাই অভাব, প্রচন্ড খরার কারণে এই জঙ্গলে সব ঘাস শুকিয়ে গেছে। বৃষ্টি না হওয়া পর্যন্ত হয়তো আর কচি ঘাস পাওয়া যাবে না।
কাক ভাই, তাহলে আমি এখন কি করব? বাচ্চাটা তো ক্ষুধার জ্বালায় ছটফট করছে।
তুমি কোনো চিন্তা করো না, তোমাকে কিছু কচি ঘাস এনে দিচ্ছি। এখান থেকে অনেক দূরে এক গ্রামে এক পুকুর পাড়ে আমি কিছু কচি কচি ঘাস রেখেছিলাম। তুমি এখানেই থাকো, আমি চট করে গিয়ে তোমার জন্য কিছু কচি ঘাস নিয়ে আসছি। কিছুক্ষণ পর কাক কিছু কচি ঘাস নিয়ে সেখানে ফিরে আসলো। এই নাও, এই ঘাসগুলো তোমার বাচ্চার জন্য নিয়ে যাও।
ধন্যবাদ কাক ভাই, তোমার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না।
তারপর হরিণ কচি ঘাস নিয়ে ফিরে এলো। ফিরে এসে হরিণ তার বাচ্চাকে কোথাও দেখতে পেল না।
এ কি, আমার ছোট্ট বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটাকে তো এখানে রেখে গিয়েছিলাম, তাহলে কি আমার বাচ্চা শাবকটিকে কেউ খেয়ে ফেলেছে নাকি?
হঠাৎ হরিণ সেখানে দুষ্ট বাঘকে দেখতে পেল।
এই দুষ্ট বাঘ, নিশ্চয় তুই আমার বাচ্চাটাকে খেয়ে নিয়েছিস, তাই না?
<laughs> এই যে হরিণ, তোর বাচ্চাটিকে এখনো আমি খাইনি, তবে আমার কথা না শুনলে আমি তোর বাচ্চাটিকে খেয়ে নেব।
তার মানে আমার বাচ্চাটা এখনো বেঁচে আছে?
হ্যাঁ, তোর বাচ্চাটা আমার কাছে আছে। যেমনটা বলবো তেমনটা যদি না করিস তাহলে আমি তোর বাচ্চাটাকে খেয়ে ফেলবো।
না না, তুমি আমার বাচ্চা খেও না, আমি তোমার কথায় রাজি। বলো আমাকে কি করতে হবে?
তুই যদি তোর বাচ্চাটাকে জীবিত পেতে চাস তবে তুই প্রতিদিন আমার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসবি। যেদিন তুই আমার জন্য কোনো খাবার আনবি না সেদিন আমি তোর বাচ্চাকে খেয়ে নেব। <laughs> আমার কথায় রাজি আছিস কিনা?
হ্যাঁ, আমি তোমার কথায় রাজি।
তাহলে যা, আজ থেকে কাজ শুরু করে দে। যা, আমার জন্য খাবার খুঁজে নিয়ে আয়। ক্ষুধার জ্বালায় পেটের ভেতর আকুপাকু করছে। তারপর হরিণ বাঘের জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ল। অনেক খোঁজার পর হরিণটা বাঘের জন্য কিছু খাবার খুঁজে পেল। কি রে, সারাদিন অপেক্ষা করিয়ে তুই এই অল্প পরিমাণ খাবার নিয়ে এলি? এই অল্প খাবার তো আমার পেটের এক কোণাও ভরবে না।
সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে এই খাবারগুলো জোগাড় করেছি। জঙ্গলে খাবারের প্রচুর অভাব।
ঠিক আছে, আজকের মতো এটা দিয়ে চালিয়ে নেই, কাল কিন্তু বেশি খাবার চাই, এই বলে দিলাম। এভাবে হরিণটি প্রতিদিন বাঘের জন্য খাবার জোগাড় করে আর বাঘ তার খাবার খেয়ে নেয়। বাহ বাহ, আজ তো বেশ ভালো খাবার নিয়ে এসেছিস।
এবার কি তুমি আমার বাচ্চাকে একটু দেখতে দিবে? আমার বাচ্চাটা কেমন আছে?
শোন, তোর বাচ্চাটা ভালো আছে, তবে আজ তো তার সাথে দেখা করতে পারবি না। 2 মাস পর তোকে দেখতে দেব।
কেন 2 মাস পরে কেন?
আহ, আমার কথায় তর্ক করিস না তো। আমার কথা মতো না চললে কিন্তু আমি তোর বাচ্চাকে আজই খেয়ে নেব।
না না, ঠিক আছে, 2 মাস পরে দেখলেই হবে। তুমি আমার বাচ্চাটিকে কোনো ক্ষতি করো না।
তবে যা, এখন আমার জন্য আরো খাবার জোগাড় করে নিয়ে আয়। এইভাবে হরিণ প্রতিদিন খাবার জোগাড় করে আনে আর দুষ্ট বাঘ পেট ভরে খেয়ে নিত। এমনি ভাবে 2 মাস কেটে গেল।
এবার তো 2 মাস পূর্ণ হয়ে গেছে। এবার তুমি আমায় আমার বাচ্চাটিকে দেখতে দাও।
আরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসে? দেখবি, অবশ্যই তুই তোর বাচ্চাটাকে দেখবি, তবে আরো 1 মাস পর। আরো 1 মাস তুই আমার জন্য খাবার জোগাড় করে আন, নইলে কিন্তু আমি তোর বাচ্চাটাকে খেয়ে ফেলবো।
তুমি কিন্তু কথা দিয়ে কথা রাখোনি।
তোর এত বড় সাহস! দাঁড়া, আমি এক্ষুনি তোর বাচ্চাটিকে খেয়ে নেবো। তোর বাচ্চাটা কিন্তু আগের চেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়েছে।
না না, আমি তোমার কথায় রাজি, তুমি আমার বাচ্চাকে খেও না।
তাহলে যা, আমার জন্য খাবার জোগাড় করে আন। এইভাবে আরো কিছুদিন কেটে গেল। একদিন হরিণ সারাদিন খুঁজে কোনো খাবার জোগাড় করতে পারল না, তাই সে অনেক মন খারাপ করে বসে রইল।
হরিণ যে গাছের নিচে দাঁড়িয়েছিল সেই গাছে ছিল একটি কাক। কাক জিজ্ঞেস করলো, কি হরিণ বন্ধু, মন খারাপ করে আছো কেন? কি হয়েছে? তারপর হরিণ সব ঘটনা কাকের কাছে খুলে বলল। সব কথা শুনে কাক হরিণকে বলল, তুমি কিন্তু ভুল করছো। ওই বাঘ কিন্তু পাজি, মিথ্যাবাদী, ধোঁকাবাজ। একবার সে আমার সাথেও এইরকম করেছিল। সে আমার এক ছানাকে খেয়েছিল আর সে আমাকে পুরো 3 মাস জিম্মি করে রেখেছিল। পুরো 3 মাস আমি তাকে খাবার জোগাড় করে এনে দিয়েছি। সে বলেছিল আমার বাচ্চা জীবিত আছে, কিন্তু অবশেষে আমি সব জানতে পারি।
তাহলে তো ওই দুষ্ট বাঘ আমার ছানাটিকেও খেয়ে ফেলেছে।
এভাবে আর অন্যায় সহ্য করা যায় না, এর একটা বিহিত করা দরকার। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তারপর কাক তার বুদ্ধির কথা হরিণকে খুলে বলল। কি কাজটা ঠিক মতো করতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবো,
কি রে, আজ আমার খাবারটা এখানে রেখেছিস কেন?
কারণ এটাই তোমার জীবনের শেষ খাবার, দুষ্ট বাঘ।
তার মানে তুই সবকিছু জেনে গেছিস? তোর এত বড় সাহস, তুই আমাকে ধমক দিস? এবার তোকে আমি খুবিস খুবিস করে চিবিয়ে খাবো।
বন্ধু কাক, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলো।
ওরে বাবারে, আমার সাথে আমার মাথা গেল রে, কেউ আমাকে ধর। ওরে বাবারে, আমি মরে গেলাম রে। ওরে ওরে, কেউ আমাকে বাঁচা রে। কাঁঠাল পরে দুষ্ট বাঘ তার প্রাণ হারালো এবং দুষ্ট বাঘ তার উচিত সাজা পেল। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।